সত্যি আমরা শরীয়তপুরবাসী কপাল পোড়া। নড়িয়ার এই ব্রিজটির কাজ শুরু হয়েছিল ৮ বছরেরও বেশি সময় আগে, অথচ আজও কাজ সম্পূর্ণ হয়নি। প্রতিদিন হাজার হাজার মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, ট্রলারে করে পারাপার হতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। নড়িয়ার মানুষ কি অপরাধ করেছে? কেন তাদের এই অবর্ণনীয় কষ্ট ভোগ করতে হচ্ছে? তাদের আর্তনাদ কেউ শুনতে পান না। তারা হাউমাউ করে কাঁদে, কিন্তু কার কাছে বলবে? কে দেবে এই সমাধান? পদ্মার ভাঙন কবলিত নড়িয়ার মানুষ বহু কিছু হারিয়ে পদ্মা নদীর বেড়িবাঁধ নির্মাণের পর কিছুটা স্বস্তি ফিরেছিল। মানুষ মনে আশার প্রদীপ জ্বালিয়েছিল, কিন্তু এখন আবারও অবৈধভাবে বালু উত্তোলন চলছে ড্রেজার দিয়ে। যদি এভাবে চলতে থাকে তাহলে নড়িয়ার মানচিত্র থেকেই হারিয়ে যাবে। কে শোনে কার কথা? কে এগিয়ে আসবে আমাদের এই সমাধান দিতে?
তবুও নড়িয়ার মানুষ কখনো হার মানেনি। বুক ভরা কষ্ট নিয়ে, চোখ ভরা স্বপ্ন নিয়ে বারবার দাঁড়িয়েছে। ভাঙা ঘর মেরামত করেছে, ভাঙা মন জোড়া দিয়েছে, আবার নতুন করে বাঁচার চেষ্টা করেছে। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, আজও নড়িয়ার উন্নয়নের নামে প্রতারণার শিকার হচ্ছে। আজও অসম্পূর্ণ ব্রিজের নিচে দাঁড়িয়ে অপেক্ষা একটা সুন্দর ভোরের জন্য। আজও তারা নদীর ভাঙন ঠেকাতে নিজের বুক পেতে দেয়। আজও তারা প্রহর গোনে একটি নিরাপদ জীবন ও সম্মানের আশায়।
আমরা চাই ন্যায়, আমরা চাই দ্রুত ব্রিজের কাজ সম্পূর্ণ হোক, আমরা চাই অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ হোক। নড়িয়াকে রক্ষা করতে হবে, এখনই কার্যক্রম পদক্ষেপ নিতে হবে, না হলে ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে আমাদের প্রিয় নড়িয়া।